আজকে আমি নিউরো মার্কেটিং এর কালার যে ব্যাপারটা, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো কালারের যে ব্যাপারটা হচ্ছে যে কালার এমন একটা জিনিস আপনার ব্র্যান্ডের, যেই কালারের মাধ্যমে মানুষের মধ্যে একটা ইমোশনাল কানেকশন তৈরি হয় এবং মানুষের মধ্যে একটা ইনফ্লুয়েন্স তৈরি হয়। সুতরাং কালারটা যে কত গুরুত্বপূর্ণ এই জিনিসটা এখন আমি ক্লিয়ার করব। তো বিভিন্ন ধরনের কালার আছে, তো তাদের মধ্যে ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক কালারটা হচ্ছে যে আপনার একটা লাক্সারি একটা কালার। তো এই কালারটা আপনার যখন ব্র্যান্ডের লোগোতে থাকবে তখন এটার ভিতরে লাক্সারি একটা ভাব তৈরি হবে। দেন হচ্ছে যে সাদা কালার, সাদা কালারটা হচ্ছে যে এটা হচ্ছে পিওরিটি বোঝায়, তো এটা হলো পিওরিটি কালার। দেন হচ্ছে যে সবুজ কালার, সবুজ কালারটা হচ্ছে যে হেলথের একটা কালার, যে এটা হলো হচ্ছে একটা ন্যাচারাল একটা কালার। তো আপনি যখন সবুজ কালার দিবেন বোঝা যাবে যে আপনার সার্ভিসটা অনেক ন্যাচারাল বা আপনার সার্ভিসটা হলো হচ্ছে হেলথ রিলেটেড। দেন হচ্ছে যে লাল কালার, লাল কালারটা হচ্ছে যে এটা খুবই একটা পাওয়ারফুল একটা কালার, এই কালারটা দিলে মানুষের ভিতরে একটা পাওয়ার ফিল তৈরি হয়। দেন হচ্ছে যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা হচ্ছে যে বিভিন্ন ই কমার্সে অরেঞ্জ কালারটা বেশি ব্যবহার করা হয়, ব্যবসায়িক পারপাসে এই অরেঞ্জ কালারটা বেশি ব্যবহার করা হয়। দেন হচ্ছে যে পার্পেল কালার, পার্পেল কালারটা হচ্ছে যে রোমান্সের কালার বা এটা রোমান্টিক কালার। এবং পার্পেল কালার হচ্ছে, পার্পেল কালার বলতে এখানে বোঝানো হচ্ছে যে মানে, দেন হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা হচ্ছে যে রোমান্সের কালার। এন্ড পার্পেল কালারটা হচ্ছে যে এটা হচ্ছে একটা আকর্ষণ করার মতো একটা কালার, বা এটা একটা হলো হচ্ছে এলিগেন্ট একটা কালার, পার্পেল কালার। দেন হচ্ছে যে ইয়েলো কালার, ইয়েলো কালার হচ্ছে কালার অফ এক্সাইটমেন্ট, এটা হচ্ছে একটা এক্সাইটমেন্ট আপনার ভিতর তৈরি করবে। তো এই হলো হচ্ছে কালারের ওভারঅল একটা ব্যাপার। তো আমরা হলো হচ্ছে যে কোনো ব্র্যান্ডের যখন লোগো তৈরি করব তখন আমরা একটা কালারকে প্রাইম কালার হিসেবে সিলেক্ট করব, করার পরে তারপর হচ্ছে যে আরো একটা বা দুইটা কালার আমরা বেছে নেওয়ার চেষ্টা করব। তো এইভাবে যখন আমরা কালারের ব্যাপারটা ক্লিয়ার করব তখন এটার একটা প্রভাব থাকবে। তো আমরা যদি color.co এটাতে সার্চ দিই তখন দেখা যাবে যে আমরা আমাদের ব্র্যান্ডের কালারগুলো সম্পর্কে আরো ক্লিয়ার ধারণা পাবো। সুতরাং কালারের যে একটা সাইকোলজি আছে, সাইকোলজিটা খুব ইম্পর্টেন্ট, যে কালারের মাধ্যমে আপনার কাস্টমারের একটা সাইকোলজি কাজ করে, কাস্টমার হচ্ছে আপনার কালার দেখে আকৃষ্ট হয়। সো আমরা যে কোনো পণ্যের হচ্ছে দামের যে ব্যাপারটা, কাস্টমাররা কিন্তু আপনার প্রোডাক্টের দাম বুঝবে না, কাস্টমাররা বুঝে হচ্ছে যে আপনি কাস্টমারকে কি পরিমাণ ভ্যালু দিচ্ছেন। তো আপনি যদি কাস্টমারকে যদি আপনার প্রোডাক্টের বা সার্ভিসের ভ্যালু বাড়াইতে চান তাহলে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কাস্টমারকে প্রচুর পরিমাণে বেনিফিটগুলো দেখাইতে হবে, তার অ্যাডভান্টেজগুলো দেখাইতে হবে। যত বেশি বেনিফিট এবং অ্যাডভান্টেজ দেখাবেন এবং তাদের কস্ট কমায় আনতে পারবেন। কস্ট বলতে তার এনার্জি কস্ট, সাইকিক কস্ট, এই কস্টগুলো যখন কমায় আনতে পারবেন তখন দেখবেন যে আপনার প্রোডাক্টের ভ্যালু অনেক বেড়ে যাবে। এবং আমরা হচ্ছে যখন প্রাইজিং যে ব্যাপারটা, প্রাইজিং একটা সাইকোলজি আছে, প্রাইজিং এর ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমরা যে কোনো প্রোডাক্টকে 1000 টাকা না ফোকাস করে আমরা 999 টাকা বা 990 টাকা এইভাবে ফোকাস করলে এটা কাস্টমারের মাথায় একটা সাইকোলজি কাজ করে যে এটার দাম 1000 না, এটার দাম 900 টাকা, এরকম ফিল করে। 1000 টাকা হট করে শুনলে বা 10,000 টাকা শুনলে কাস্টমার অনেক সময় কিনতে চায় না, বাট এটা একটা সাইকোলজি কাজ করে। তাছাড়া হচ্ছে যে আমরা যখন কোনো প্রোডাক্ট সেল করতে যাব, আমরা হচ্ছে অনেকগুলো অফার না দিয়ে আমরা হচ্ছে একটা একটা করে অফার দিব, একটা অফার দিব, আমরা একবারে সবগুলো অফার দিব না। একটা অফার দিলে কাস্টমার ওই একটার প্রতি তারা হচ্ছে কানেক্টেড হয় তাড়াতাড়ি। তো আমরা যত বেশি এই জিনিসটা কমায় আনতে পারবো বা যত অফার, যত ক্লিয়ার মেসেজ দিতে পারবো এবং যত স্পেসিফিক অফার দিতে পারবো, কাস্টমাররা আপনার প্রোডাক্ট সম্পর্কে তত ক্লিয়ার আইডিয়া পাবে। Thank you.